আলামিন তোমাদেরকে যে সুস্থ সবল ভাবে জীবন যাপন করার তৌফিক দান করেছি, তোমাদেরকে দুইটা চোখ দিয়েছি, দুইটা হাত দিয়েছি, দুইটা পা দিয়েছি, চলার মতো সামর্থ্য দিয়েছি। এ কারণে সর্বহালতে শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানায় দেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, তুমি যদি আমার নিয়ামত ভক্ষণ করার পর, নিয়ামত পাওয়ার পর তুমি যদি বান্দা আমার শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আয়াতের অপর অংশে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা তুমি আমার নিয়ামত পাওয়ার পর, নিয়ামত ভক্ষণ করার পর তুমি বান্দা যদি আমার কুফরি করো, অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত হয়ে তোমাকে কঠিন আযাবের সম্মুখীন করে দিব। আমাদের এই অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে থেকে সবথেকে বড় নিয়ামত হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন, কোন বান্দা যদি দুইটা আমল করে, দুইটা গুণ অর্জন করে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম ওই বান্দার জন্য জান্নাতুলফেরদাউস ওয়াজিব হয়ে গেল। কোন বান্দা যদি দুইটা গুণ অর্জন করতে পারে, দুইটা গুণ অর্জন করতে পারে, লাভ করতে পারে, আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে দিয়েছেন যে তার জন্য জান্নাতুলফেরদাউস ওয়াজিব হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকীমের মধ্যে জানান, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, অসৎ কাজ থেকে বিরত থেকেছে, তাদেরকে আমি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি জান্নাতুলফেরদাউস নাজিল করব। যে এই দুইটা গুণ যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন যে জান্নাতুলফেরদাউস তার জন্য ওয়াজিব করে দেবে। সুবহানাল্লাহ। ঈমান আনা তো এত সোজা নয় যে হুজুরদের সাথে চললাম আর ঈমান আনলাম, এরকমটাও নয়। আজ থেকে 1400 বছর পূর্বে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে যে কাছের লোক ছিলেন আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপদে বিপদে সর্বহালতে বটবৃক্ষের মতো ছায়া হিসেবে দাঁড়িয়ে থাকতেন। সেই আবু তালেব যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পারলেন তার চাচা আবু তালেবের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুর শয্যায়ী অবস্থায়, এমত অবস্থায় হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। আবু তালেবকে বলতেছেন, ও আমার চাচা, আপনার অবস্থা তো তেমন ভালো নয়, মৃত্যুর সময় ঘনিয়ে আসতেছে, আপনি সারা জীবন তো আপনার কাছে কোনো আবদার করি নাই, আপনার কাছে মৃত্যুর পূর্বে একটাই আবদার, আপনি শুধু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি একটা বার কালিমা পাঠ করুন, আমি মুহাম্মদ আপনার ভাতিজা হয়ে আপনার কাছে স্বীকৃতি দিলাম, কাল কিয়ামতের দিন ওই কঠিন ময়দানে আমি মুহাম্মদ আপনার জন্য নাজাতের সুপারিশকারী হয়ে যাব। তাকে সুযোগ দিলেন যে তুমি একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকু বলতে হবে না, আমি মুহাম্মদ তোমার ভাতিজা তোমার জন্য জান্নাতের সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। বারবার যখন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে কালিমার তালকিন দিচ্ছে, কালিমা পড়ার জন্য চেষ্টা করতেছে, জোর জবরদস্তি করতেছে, এমত অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা জানায় দিলেন, ও আমার রাসূল, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ তাআলা যাকে ভালোবাসি, যাকে ভালোবাসবো তাকে হেদায়েত দিব। হেদায়েত চাইলেই পাওয়া যাবে না, ঈমান চাইলেই আনা যাবে না। আল্লাহ যাকে কবুল করবে তারাই ঈমান আনতে পারবে। আমরা তো ঈমান এনেছি ওয়ারিস সূত্র হিসেবে ঈমান আনতে পেরেছি। বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, সে হিসেবে আমরা ঈমানদার হয়েছি। এই ঈমানের জন্য কত কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম। এর মধ্য থেকে অন্যতম একজন সাহাবী, মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে তার বাড়ি, হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর ঘটনার দিকে তাকায় দেখুন। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু ছোটবেলায় তার চাচার কাছে বড় হয়েছে, লালিত পালিত হয়েছে। হঠাৎ করে যখন রসুলের মক্কা বিজয় হয়ে গেল, রসুলের ঈমানের বিজয় হয়ে গেল, এমত অবস্থায় হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর ঈমান আরো বৃদ্ধি পেয়ে গেল, তার সাহস আরো বেড়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু তার চাচার কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, চাচা, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান গ্রহণ করেছি। এই কথা শোনার পর হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। বলতেছে, ও আব্দুল্লাহ, তুমি কি জানো এর ভয়াবহতা কি হতে পারে? হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাকে কঠোর আওয়াজে বললেন, চাচা, যদি দুনিয়াও ত্যাগ করতে হয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান ত্যাগ করব না। আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর চাচা তাকে ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি কি জানো এর ভয়াবহতা কি হতে পারে, এর শাস্তি কি হতে পারে? আব্দুল্লাহ ইবনে উজ্জা চাচার মুখের উপরে বলে দিলেন, যদি দুনিয়াও ত্যাগ করতে হয় আমি এই ঈমানের উপর অবিচল থাকব, এরপরেও ঈমান ছেড়ে কখনো যাব না। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা চাচা তাকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, তোমাকে ছোট থেকে এই পর্যন্ত যত সম্পদ দিয়েছি, যত কিছু দিয়েছি, তুমি সব কিছু এখনই আমার কাছে ফিরিয়ে দাও, তোমার কাছে আর কিচ্ছু রাখা যাবে না। এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা তার যত সম্পত্তি আছিল সব সম্পত্তি ওই তার চাচার কাছে ছুড়ে দিয়ে বললেন, আমি আর তোমাদের সাথে থাকতে চাই না, আমি ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলাম। পথের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা তাকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তোমার গায়ে যে কাপড় আছে, তোমার শরীরে যে কাপড় আছে, লুঙ্গি আছে, তাও খুলে দিতে হবে। তোমার কাছে কোনো জিনিস, আমার দেওয়া কোনো জিনিস তোমার কাছে রাখা যাবে না। আব্দুল্লাহ ইবনে উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে তার চাচাকে বলেন, চাচা, আমার গায়ে যে কাপড়টুকু আছে এতটুকু রাখতে দেন, আমি রসুলের দরবারে উপস্থিত হই। কিন্তু তার চাচার নির্দয় অবস্থা, তার চাচা এতটা শক্ত মনের অধিকারী, ওই আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা তাকে তাও কাপড় রাখতে দিলেন না, কাপড়টা খুলে জমা নিয়ে নিলেন। তখন আব্দুল্লাহ ইবনে উজ্জা কাঁদতে কাঁদতে ক্রন্দন করা অবস্থায় তার মায়ের কাছে হাজির হলেন। মায়ের দরজার সামনে উপস্থিত হয়ে মাকে ডাক দিয়ে বলেন, মা, ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার জন্য একটা কাপড় নিয়ে আসো। আমার চাচা তো ঈমান আনার কারণে আমার সব কিছু ছিনিয়ে নিয়েছে, ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার জন্য কাপড় আনো, আমি রাসূলের দরবারে উপস্থিত হব। ঘরের থেকে মা একটি কম্বল নিয়ে আসলো। কম্বল নিয়ে আসার পর আব্দুল্লাহ ইবনে উজ্জার কাছে দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা ওই কম্বলটিকে দুই টুকরো করে এক টুকরো নিচে পড়লেন, অপর টুকরো চাদর হিসেবে আব্দুল্লাহ ইবনে উজ্জা পরিধান করে রসুলের দরবারে উপস্থিত হয়ে গেলেন। রসুলের দরবারে উপস্থিত হওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা রসুলকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর রসুল, ও আল্লাহর হাবিব, আমি তো আপনার প্রতি ঈমান আনার কারণে, আল্লাহ তাআলার প্রতি একত্ববাদের বিশ্বাস করার কারণে আমার চাচা আমাকে বের করে দিয়েছে, সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছে। আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি, আপনি আমাকে কিছু একটা উপায় বের করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উজ্জাকে বলেন, ও আব্দুল্লাহ, তুমি মদিনায় বসো, আমি তোমার জন্য কাপড়ের ব্যবস্থা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে গিয়ে নিজের দুইটি জুব্বা আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুকে হাদিয়া দিয়া দিলেন। হাদিয়া দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু তখনও কাঁদতেছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ, এখনো তুমি কিসের জন্য কান্না করতেছো? কিসের তোমার অভাব?
আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমি চাই আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, সবকিছু যেহেতু ছেড়ে দিয়েছি, আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জীবনটাকেও আল্লাহর জন্য কুরবান করে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমি ওই আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেলাম, তুমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাও, আর আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। এরপরে আব্দুল্লাহ ইবনে উজ্জা রাসূলকে বললেন, আল্লাহর রাসূল, আমি তো শহীদ হতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো হারাম করার দোয়া করলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার জন্য এমন দোয়া করেছি যে তুমি যদি বিছানায় পড়ো আক্রান্ত হয়েও যদি অসুস্থ হয়েও মারা যাও, আল্লাহর তোমার প্রতি দয়া করে তোমার প্রতি ভালোবেসে শহীদ হলে যে সওয়াব দিত, শহীদ হলে যে মর্তবা দান করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খালেস নিয়তে ঈমান আনার কারণে আর খালেস নিয়তে শহীদ হওয়ার নিয়ত করার কারণে তোমাকে সেই শহীদের মর্তবা দান করবেন। বলে সুবহানাল্লাহ। এরকম ছিল সাহাবাদের ঈমান। আমাদেরও এরকম ঈমান মজবুত করতে হবে এবং সৎ আমল করতে হবে, নেক আমল করতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মুরব্বী, আমার উস্তাদ সমতুল্য হুজুর বসে আছে অনেকক্ষণ ধরে, হুজুরকে সামনে রেখে আমি বয়ান করাটা খুবই বেয়াদবি। আমি সবিনয় অনুরোধ করব হুজুর কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন।